অসাধারণ বোলিং, বোলিং করার জন্য প্রস্তুত নাজিম। সুন্দর ডেলিভারি, আর একটি ডট বল। নাজিম বলের সংখ্যা 2। আর একটি উইকেটের পতন। অসাধারণ রান আউট করলেন নাজিম, অসাধারণ উইকেট। কি কি এরকম রান আউট চোখে পড়ার মতোই। অসাধারণ একটি দুর্দান্ত রান আউট করলেন নাজিম, দুর্দান্ত বোলিং এ দুর্দান্ত রান আউট।
কসবা মরা পুকুর পাড় মিনি নাইট টুর্নামেন্ট এটা এই বছর দ্বিতীয় বছর চালু হয়েছে। তো 2024 সাল এটা 2023 সালে চালু হয়েছে, ইনশাল্লাহ 2025 সালেও চালু হবে।
আবারও বোলিং এ নাজিম,
এটা অবশ্যই এক মাসের মধ্যে এটা ফাইনাল খেলা দেওয়া হবে।
সব দিকেই ফাস্ট, বোলিংও ফাস্ট, রান আউটও ফাস্ট।
তো আশা করি সবাই আমাদের খেলার পাশে থাকবেন। যারা আসতে ইচ্ছুক, আবেদ আলী কমিশনারের বাড়ির পাশে, কসবা ৮ নং ওয়ার্ড, আবেদ আলীর বাড়ির পাশে অবস্থিত।
7টা রানিং, 3 বল। বোলিং এ নাজিম, দুর্দান্ত বল এবং ভয়। সুন্দর একটি বল করেছিলেন নাজিম, সুন্দর একটি উইকেট পেয়েছেন নাজিম। আবারও বলে, আবারও বল, চন্নল ক্রিকেট একাদশের আরেক ক্রিকেটের পতন।
আউজেট উইকেট যে অবস্থা যাইতেছে, চন্নালের অবস্থা করণীয়।
সুন্দর ওভার করেছেন নাজিম, একই ওভারে দুই দুটি উইকেট এবং বিগ বিগ উইকেট। আবারও বোলিং এ নাজিম এবং বাউন্ডারি, এবং বাউন্ডারি। এই ওভারের শেষ বলে সুন্দর একটি চার মারলেন জুনায়েদ।
কসবা মরাপুকুর পাড় মিনি নাইট টুর্নামেন্ট 2024 অনুষ্ঠিত হয়েছে। আজকের থেকে উদ্বোধনী খেলা চালু হয়েছে, বাকিগুলো আস্তে আস্তে চলবে।
এখন পর্যন্ত রানের সংখ্যা চরনাল ক্রিকেট একাদশের 7 ওভারের শেষে রানের সংখ্যা 55, 4 উইকেটের বিনিময়ে।
প্রত্যেক দিন সন্ধ্যা 8টা বাজে চলবে। এই আমাদের
মাঠে আছেন জুনায়েদ এবং রিপন।
কেউ যদি টিম নিতে ইচ্ছুক হন তাহলে যোগাযোগ করতে পারেন কসবা মরাপুকুর পাড় মিনি নাইট টুর্নামেন্ট।
এখন পর্যন্ত রানের সংগ্রহ 55, 7 ওভারে।
আমাদের হিমেল, এই আমাদের হিমেল এবং কি যে কোনো
সুন্দর
ও একটা চার হওয়ার ছিল, কিন্তু
বল বোলিং করতে এসেছেন জামালান, আবারও দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত
রাতের বেলা অনেক জায়গায় খেলা হয় না। তো আমাদের কসবা মরাপুকুর পাড় খেলা আমরা অনেক কষ্টে চালু করছি।
এবং নো বল, নো বলের সিদ্ধান্ত আম্পায়ারের।
তো রাতের বেলা খেলা চালু করতে অনেক ভেজাল, যাই ঝামেলা, অনেক কিছু কারেন্টের বিষয়, জেনারেটরের বিষয়, আরও অন্যান্য অনেক সমস্যা আছে।
দ্বিতীয় নম্বর বলে এসে নো বল এবং ফ্রি হিট।
ওইগুলা পার করে খেলার জন্য ইয়ে করছে, কঠিন ফিল্ডিং করছে।
দুর্দান্ত বাউন্ডারি রিপনের ব্যাট থেকে অসাধারণ একটি চার আসলো জামানের বোলিং এ।
চার চার হয়ে গেছে
ও সুন্দর সুন্দর দুর্দান্ত একটি সিঙ্গেল নিলেন রিপন, অসাধারণ একটি চার মারলেন রিপন, আরেকটি সিঙ্গেল নিলেন দুর্দান্ত রিপন। বোলিং এ জামান।
মনে হয়।
এই পর্যন্ত 7 ওভারের শেষে 4 উইকেটের বিনিময়ে রানের সংখ্যা 61।
এই আমাদের আব্বাস ভাই, আমরা ছাদের উপর থেকে খেলা দেখতেছি। এই দেখেন,
বোলিং এ আবার জামান, সুন্দর
ও পেছন দিয়ে একটা ফোর চলে গেল, অতি সুন্দর একটা ফোর।
একটি সুন্দর একটি চার মারলেন জুনায়েদ। জুনায়েদের ব্যাট থেকে আরেকটি চার, দুটি চার মারলেন জুনায়েদ।
আর মনে হয় বেশি রান নাই, খেলা জয় লাভ পাবে আশা করি।
4 বল, বলের সংখ্যা 4।
চন্নাল একাদশ, চন্নাল একাদশ, নো বল, আবারও no ball,
আবারও no বল, আবারও no ball, free hit.
free hit. Bowling এ হয়তোবা আমাদের একটা বক্সের মধ্যে দাঁড়ায় বল করতে হয়, এটা সবাই হয়তোবা ওই বিষয়ে অবগত নাই, কিন্তু বোলিং করাটা একটু টাফ বিষয়, যারা রেগুলার না করে তারা একটু
মান দুর্দান্ত ব্যাটিং। ওভারের সমাপ্তি। এই পর্যন্ত 8 ওভার শেষে 4 উইকেটের বিনিময়ে 66 রান।
সমস্যায় থাকে। 66 রান হয়ে গেছে 4 উইকেটের বিনিময়ে।
ওভার, 8 ওভার।
ব্যাটিং প্রান্তে রিপন, ইতিমধ্যে রিপনের ব্যাট থেকে 5টি রান এসেছে।
ফেসবুকেও আমি লাইভ দিয়েছি কিছুক্ষণ আগে, ফেসবুক ইমন ইসলাম এবং
বোলিং প্রান্তে আজকে নাজমুল,
ইউটিউবে দেওয়ার চেষ্টা করলাম, দুইটা একসাথে দেওয়ার হয় নাই, কিন্তু যতটুকু সম্ভব খেলাটা আপনাদের মাঝে ঠান্ডার মধ্যেও দেখানোর চেষ্টা করতেছি।
সুন্দর বোলিং ডট বল। বোলিং প্রান্তে নাজমুল,
আপনারা আশা করি দেখা ভালো লাগবে।
ব্যাটিং এ রিপন
কোন জায়গায় এটা? এদের নাগরদোলা দুইটা, এদেন কি হইছে, মাথার চুলের খুলি লেগে রইছে, কিন্তু মাথা একদম একবারে উপরে বালকা উইটা গেছে, আর উঠবে কিনা দেখা দুঃখজনক হইলেও লাভ নাই।
এবং নো বলে বাউন্ডারি রিপনের ব্যাট থেকে।
রিপনে এখন চার মেরে দিছে,
নো বলের সিদ্ধান্ত আম্পায়ার কি ম্যাচ।
কেউ নাগরদোলায় উঠেন না, চুল থাকবে নাগরদোলায় কিন্তু আপনি থাকবেন না।
আপনারা জানেন আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। বোলিং এ
তো আশা করি কসবা মরা পুকুর পাড় মিনি নাইট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, আশা করি সবাই আসবেন যারা আসার জন্য ইচ্ছুক।
সুন্দর একটি বল করেছেন নাজমুল। আবারও ব্যাটিং প্রান্তে রিপন, দুর্দান্ত ব্যাটিং করছে।
আর কসবা বাণিজ্য মেলা শুরু হয়েছে, কিন্তু আপনারা নাগরদোলায় কেউ উঠতেন না, কারণ ওইটা উঠলে আপনারা বিপদে পড়বেন।
রিপনের ব্যাট থেকে এখন পর্যন্ত ম্যাচ সমতায়। বোলিং প্রান্তে নাজমুল, ব্যাটিং প্রান্তে রিপন।
প্রায় খেলা শেষের দিকে আবার
এবং আজকে উদ্বোধনী ম্যাচে
আজকে খেলা জয় চন্নাল ক্রিকেট একাদশ,
5 উইকেটের বিনিময়ে ম্যাচটি জয়লাভ করলেন টার্নার ক্রিকেট একাদশ।
চন্নাল ক্রিকেট একাদশ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আজকের খেলার ম্যাচ সেরা man of the match, man of the ম্যাচে পুরস্কার পাবেন জুয়েল, দক্ষিণ কসবার কৃতি সন্তান জুয়েল।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, অনেক দর্শক এখানেও আছে দর্শক।